ইন্টার জিম চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হলো উদয়নারায়ণপুরের একটি জিমে। জানা গেছে, ওই জিমের নাম মহাকাল জিম অ্যান্ড ফিটনেস স্টুডিও, অবস্থিত উদয়নারায়ণপুরের শিবানীপুরে। জানা গেছে, গত 9 মাস আগে এই জিমটি চালু হয়। জিমটি চালু হওয়ার পর উদয়নারায়ণপুর, জাঙ্গিপাড়া ও খানাকুলের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা একে একে যোগদান করে ওই জিমে। বর্তমানে তাদের ছাত্র সংখ্যা 120 জন। গতকাল এই জিমের মধ্যে অনুষ্ঠিত হয় ইন্টার জিম চ্যাম্পিয়নশিপ 2025। তাতে অংশগ্রহণ করে মহাকাল জিম অ্যান্ড ফিটনেস স্টুডিওরই 35 জন ছাত্রছাত্রী। বিভিন্ন বিভাগ অনুযায়ী চলে এই চ্যাম্পিয়নশিপ। তাদের মধ্যে প্রথম ও দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বলে, এই যে এই জিমে বেশ কিছু মাস হলো প্র্যাকটিস করছি, রেজাল্ট খুব ভালো পেয়েছি। আজ এই ইন্টার জিম চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে খুবই ভালো লাগলো। Bureau report, Khanakul news.
One more. One more, আর একটা। ওকে, হয়ে গেছে। হ্যাঁ, ওটাই তো।
এক, দুই, তিন,
One, two, two, three, four, five,
বলে দেবে।
Six, seven, eight, nine.
একটু একটু নাড়া। হবে, হবে, এদিকে দেখো। ঠিক আছে, গুড। এদিকে দেখো এবার। গুড, ভালো। ঠিক আছে, গুড।
সৌজন্য ভাই।
মহাকাল জিমে আজকে একটা আমাদের চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ হয়েছিল। তো এখানে আমাদের সমস্ত জিম মেম্বাররা যেখানে জিম করে ওরাই পার্টিসিপেট করেছিল। তো এটা অর্গানাইজ করেছিল আমাদের জিমের স্যার রঞ্জিত দা, উনি অর্গানাইজ করেছিলেন। তো এখানে চ্যাম্পিয়নশিপ হলো, আমরা পার্টিসিপেট করেছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। তো আমি বেস্ট অ্যাটেন্ডেন্সে ফার্স্ট হয়েছি, এই দাদা সেকেন্ড হয়েছে। তো হ্যাঁ, বিভিন্ন সাবজেক্ট ছিল এখানে, অনেক কিছু সাবজেক্ট, যেমন ডাম্বেল প্রেস ছিল, আপনার সিট আপ ছিল, প্ল্যাঙ্ক ছিল, এগুলোতে সব ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে সবাই।
বিভিন্ন জন বিভিন্ন সাবজেক্ট।
আপনার সেখানে সবাই আছে আমাদের এখানে।
কতদিন ধরে জিম শিখছো?
আমি 6 মাস জিমে আসছি।
এই জিমেতে 6 মাস আসছো।
হ্যাঁ, 6 মাস আসছি।
রেজাল্ট কেমন পেয়েছো?
রেজাল্ট খুব ভালো পেয়েছি। আমি বেসিক্যালি জিমে ওঠার কারণ হচ্ছে আমার ওয়েট, আমি আন্ডার ওয়েট ছিলাম। আমার মেন উদ্দেশ্য হচ্ছে ওয়েট গেইন করা। তো আমি ওয়েট গেইন করার জন্য জিমে ভর্তি হয়েছিলাম। তো আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এবং জিমের বেনিফিট আরও অনেক কিছু আছে।
আচ্ছা,
ফিটনেস, এখন সবাই এখন ফিটনেস ফলো করছে। তো সেই উদ্দেশ্যে আমি বলবো, একটা জমি কেনার থেকে মানুষের আসল সম্পদ শরীর। তাই মানুষেরকে বেস্ট সম্পদ হিসাবে নিজের শরীরে ইনভেস্ট করা দরকার প্রথমে। আমি সবাইকে এটাই বলতে চাইব।
তোমার নাম?
আমার নাম বিক্রম জাসু।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে শিবানী বাস স্ট্যান্ড, উদয়নারায়ণপুরের মেন রোডেই এটা আছে।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি জাসুপাড়া, ধারাসিমলি।
অ্যাকচুয়ালি আজকে এখানে ইন্টার জিম চ্যাম্পিয়নশিপ ছিল। এটা হচ্ছে New Mahakal Gym and Fitness Studio, যার লোকেশন হচ্ছে শিবানীপুর, একদম শিবানীপুর বাস স্ট্যান্ডের পাশেই। এখানে আজকের কম্পিটিশান মূলত আমাদের জিমে এসে যে সমস্ত নিউ এবং মানে পুরানো মেম্বার ছিল তাদের উৎসাহ করার জন্য আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। এই প্রোগ্রামে আমাদের জিমের মোটামুটি 25-30 জন অংশগ্রহণ করেছে। বিকাল 3টে থেকে কম্পিটিশান চালু হয়েছিল, এখন আমাদের মোটামুটি শেষের পর্যায়ে। প্রত্যেকেই খুব ভালো বেশি কম্পিটিশানটা করেছে। আমরাও ওদের সাথে এই কম্পিটিশানের একটা পথ দেখাতে পেরে এবং নিজেদের যে এতদিনের একটা কাজকর্ম তার যে একটা সুবিশাল প্রচেষ্টা আমরা করতে পেরেছি, তার জন্য আমরা খুবই আনন্দিত, গর্বিত। ইনফ্যাক্ট আমাদের জিমে যত মেম্বার আছে তারা খুবই ভালো, তারা পূর্ণ সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করেছে।
কতজন টোটাল জিম মেম্বার তাহলে?
আমাদের এখন বর্তমানে জিম মেম্বার হচ্ছে 120 জনের মতন।
আর অংশগ্রহণ করেছিল?
অংশগ্রহণ করেছিল ওই 35 জনের কাছাকাছি।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে, এটা উদয়নারায়ণপুর পড়ছে, কিন্তু প্রপার লোকেশন হচ্ছে শিবানীপুর, শিবানীপুর বাস স্ট্যান্ড।
আচ্ছা, কত জিমের বয়স কত বলো?
জিমের বয়স, আমরা আমাদের জিম ওপেনিং করেছিলাম 2024-এর সেপ্টেম্বরে। তো সেপ্টেম্বর থেকে এখন 2025-এর জুন মাস আমাদের রানিং করছে। আমরা আশা রাখছি যুগ যুগান্তর ধরে আমাদের জিম যাতে এইভাবে এগিয়ে চলে। ইনফ্যাক্ট আমাদের যে মেম্বাররা আছে তারা শুধু আমাদের জিমেই নয়, ভবিষ্যতে আরও অন্যান্য জায়গায় গিয়ে ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যন্ত যেতে পারুক, সেই আশা নিয়ে আমরা আগাচ্ছি।
আমার নাম দীপ্তি সর্দার ধারা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
যে অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল আমাদের মহাকাল জিম সেপ্টেম্বরে 2024-এ 2রা সেপ্টেম্বর ওপেনিং হয়েছিল। ওপেনিংটা হওয়ার পর একটা আপনাদের চ্যানেলে ভিডিও এসেছিলো এবং তারপরেও একটা ভিডিও আপনারা করেছিলেন এবং আমাদের জিমটা ভাইরাল হয়েছিল। সেই যা যাত্রা শুরু করেছিল, আমরা বেশ কয়েক মাস কাটিয়েছি। আজ ধরুন সেপ্টেম্বর থেকে, অক্টোবর থেকেই ধরুন কাটানোর পর আমাদের কিন্তু জিম 100+ মেম্বার তার সঙ্গে চলছে। সেই উপলক্ষে আমরা একটা এন্টার জিম, এন্টার জিম মানে একটা বেসিক বিগিনার যারা আছে তাদের নিয়ে একটা কম্পিটিশান, প্রতিযোগিতা বলতে পারেন। কম্পিটিশান বলে একে অপর থেকে একটু কে বেশ ভালো করতে পারে, যেমন squat, leg press, sit up, push up, এগুলোর ওপর বেসিক একটা প্রতিযোগিতা। তার উপরে জিমের সদস্য, সকল সদস্য নিয়ে, তাও সবাই উপস্থিত হতে পারেনি, বিভিন্ন বাড়ির সমস্যা, কাজের জন্য আসতে পারেনি। বেশ কিছু নিয়ে আমরা আজকে প্রতিযোগিতা শুরু করেছিলাম। বিকালবেলা শুরু হয়েছিল ইন্টার জিম, আমাদের এটা ফার্স্ট হলো, ফার্স্ট ইন্টার জিম কম্পিটিশান 2025। বিকালবেলা শুরু হয়েছিল আর শেষ হলো রাত 9:30 পর্যন্ত হয়েছিল, 9:30 শেষ হলো।
পরে পুরস্কৃত করা হয়, তাই তো?
এরপরে তাদের পুরস্কৃত করা হলো। অবশ্যই প্রত্যেকটা গ্রুপে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রত্যেককে পুরস্কার পেয়েছে, পুরস্কৃত করা হয়েছে। এবং জিমটা হচ্ছে জাস্ট কমপ্লিট করা হয়েছে।
মানে
আমি এখানে প্র্যাকটিস করাই এবং জিমটা অ্যাকচুয়ালি আমার সদস্য যারা মেম্বার আছেন তাদের জন্যই, কারণ মেম্বাররা আছে বলেই আজকে জিমটা 100+ পার্টিসিপেন্ট মানে মেম্বার সম্ভব হয়েছে শুধুমাত্র। আর আমাদের লক্ষ্য হচ্ছে সুস্থ সমাজ গড়া, এই অঙ্গীকার নিয়ে আমরা কিন্তু জিমটা শুরু করেছিলাম। সুস্থ মানুষ কীভাবে থাকবে, মানুষের জন্য মানুষের পাশে থাকা একটা আমরা একটা ফিস করেছি। হয়তো অনেকে বলবেন একটা ফি আছে, ফিটা হয়তো কারো কম লাগতে পারে, কারো বেশি লাগতে পারে, যে যেমন মানুষ। কিন্তু আমরা যে একটা ইকুইপমেন্ট ব্যবহার করি তার একটা খরচা আছে, আছে, সেই জন্য আমরা ফি করেছি।
মেনটেন্যান্সেরও খরচ।
মেনটেনেন্স খরচা আছে, সেই জন্য একটা ফি করেছি। আমাদের মেন উদ্দেশ্য মানুষদের জন্য কীভাবে মানুষের পাশে থাকা যায়, মানুষের স্বাস্থ্য সচেতন করা যায়। আমরা শুধু জিম না, আমরা এখানে নানা রকম যোগা, মেডিটেশন, বহু ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন যে আমরা এই কয়েকদিনের মধ্যেই আমরা কতগুলো মেম্বার কমপ্লিট করেছি এবং তাদের মধ্যে যে আগ্রহ দেখতে পাচ্ছি উদয়নারায়ণপুরে, খুবই ভালো আগ্রহ। এবং আমাদের জিম তো আছেই, তার সঙ্গে যোগা, মার্শাল আর্ট, বিভিন্ন ধরনের মানুষ, উচ্চ পর্যায়ের মানুষ যারা যেমন আছেন, উচ্চ অফিসারযুক্ত র্যাঙ্ক, এটাই বলছি, মানুষ আবার উচ্চ নিম্ন হয় না, যারা র্যাঙ্কে আছেন তারা আছেন, শিক্ষক থেকে আরম্ভ করে সকলেই যে যেমন পেশায় আছেন, আপার লেভেল, নিম্ন লেভেল, মিডিয়াম লেভেল, মানে যে যার পেশাগতভাবে বলছি, যে যেই লেভেলে আছে সকলেই জিমে আসেন এবং খুবই ভালো লাগে। সকলে সবাই মিলে পাশাপাশি প্র্যাকটিস করেন এবং খুব হেল্পফুল, একে অপরকে হেল্পফুল। এবং বহু লোক যারা আছেন জিমে মেম্বারশিপে আছেন, মেম্বার বহু, তারা ওয়েট গেইন করতে সক্ষম হয়েছে এবং সঠিক ডায়েট নিয়ে লস করতে সক্ষম হয়েছে। এবং আমাদের মেন্টালিটি যে মেন যে জিমের যে মেন মানে ধরুন জিম তো একটা থাকছেন মাল্টি জিম হেভি মেশিনের সমেত, এবং আমরা কিছুদিনের মধ্যে 3-4টে মেশিনও করেছি, নতুন মেশিন। আমরা ফুল বডি ওয়ার্কআউটের অ্যাভেলেবেল মেশিন থাকা সত্ত্বেও আমরা কিন্তু আবার মেশিন তুলেছি। আমাদের জিম শুরুর পর থেকে আমরা 4টে 5টা মেশিন অলরেডি তুলে ফেলেছি, যাতে যারা মেম্বার আছে তাদের কোনো সমস্যা না হয়, কোনো দিক দিয়েই কোনো সমস্যা না হয়, এবং যারা একাধিক মেশিনে প্র্যাকটিস করতে পারে তার জন্য কথা ভেবেই আমরা কিন্তু এটা করেছি।
আপনার নাম, জিমের নাম?
জিমের নাম হচ্ছে Mahakal gym and fitness studio.
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জিত ধারা।
এই জায়গা।
এটা হচ্ছে উদয়নারায়ণপুর, এটা উদয়নারায়ণপুরে আসতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে এবং খানাকুল নিউজে আমাদের একটা চলে, অ্যাড চলে, আপনারা দেখতে পারেন। ওই নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন কিংবা আমাদের সার্চ করতে পারেন গুগল ম্যাপে গিয়ে Mahakal gym and fitness studio search করে আপনারা আসতে পারেন। এবং শুধু বলবো জিম নিয়ে নয়, আমরা আদার্স যে কোর্সগুলো যে অতি গুরুত্বের সঙ্গে আমরা দেখি, যেমন যোগা, মেডিটেশন, মার্শাল আর্ট। এবং যিনি যোগা টিচার আছেন উনি কিন্তু এমনি যোগা জানে যোগা করাচ্ছেন না, উনি রত্নমণি অ্যাওয়ার্ডপ্রাপ্ত, গুরুশ্রী অ্যাওয়ার্ডপ্রাপ্ত এবং স্টেট চ্যাম্পিয়ন, ন্যাশনাল চ্যাম্পিয়ন, সেই সব মাস্টারদের দ্বারাই কিন্তু আমাদের এখানে প্র্যাকটিস করানো হয়। যদি মনে হয় আপনার সুস্থ থাকবেন তাহলে যোগাযোগ করতে পারেন, নিরোগী থাকবেন যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। সব রকম আমরা আপনার স্বাস্থ্য সম্পর্কিত সব রকমভাবে আপনি কীভাবে ভালো থাকবেন তার জন্য আমরা হেল্প করব। সেই জন্যই আমরা কিন্তু জিমটা খুলেছি, আপনারা আসতে পারেন।
আজকে আমাদের ইন্টার জিম চ্যাম্পিয়নশিপ ছিল 2025, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে উদয়নপুর শিবানীপুরেতে রয়েছে Mahakal gym and fitness studio. আমি এখানে প্রায় 7 মাস ধরে ট্রেনিং নিচ্ছি স্যারের আন্ডারেতে।
জি।
তো আমাদের এখানেতে আজকে ইন্টার জিম চ্যাম্পিয়নশিপ যেহেতু ছিল, সমস্ত স্টুডেন্টরাই বেশিরভাগই সবাই কম্পিটিশানের মধ্যে অংশগ্রহণ করেছিল। তো সেখানেতে আমি লেগ প্রেসেতে সেকেন্ড হয়েছি। অ্যান্ড আমার অবশ্যই খুব ভালো লাগছে আর রেজাল্টও খুব ভালো পাচ্ছি।
এই যে প্রত্যেক সেকেন্ড হয়ে কেমন লাগছে কি বলবে? আচ্ছা, মূলত এই জিমে আসার কারণ কি?
স্যারের জিম যে সেট আপটা, জিম সেট আপ খুব ভালো অ্যান্ড অ্যাটমসফিয়ারটা খুব ভালো, সেই জন্য স্পেশালি এখানে আসা।
আচ্ছা, তুমি বডি বিল্ডিং মানে কেন করছো অ্যাকচুয়ালি?
অ্যান্ড শখের জন্য, যে সবার দেখি নানা রকম শরীর দেখে আমার নিজেরও শখ লাগে।
শখের। আচ্ছা, তোমার নাম?
আমার নাম সম্রাট ব্যানার্জি, শিবানীপুর।
এই জায়গাটার নাম?